এক গ্রামে ছোট এক এতিম পরিবার বসবাস করত, এক ভাই এক বোন। এখনো ঘরে বসে আছো? সব কিছু তো শেষ হয়ে গেছে, চাল ডাল, এবং কালকে পরশুদিন আমার পরীক্ষার ফিসে টাকা দিতে হবে। যাও ভাইয়া, তুমি কাজে যাও। তারপরে সে তার বোনের কথা শুনে কাজে চলে যাচ্ছে, জঙ্গল চলে যাচ্ছে কাঠ কাটার জন্য।
এবং অনেক পরিশ্রম করতে থাকে এবং তার বোনের একটা স্বপ্ন আছে, ডাক্তার হবে। সে চায় তার বোন।
তার কাজ শেষ হওয়ার পরে সে বাসায় রওনা দিচ্ছে এবং হাতে করে বাজারে ব্যাগ নিয়ে যায়। তারপরে সে
প্রচণ্ড খিদা লাগছে রে, খাবার দে আমাকে। আর কালকে তোর স্কুলের ফিজের টাকা নিয়ে যাস, এখানে বসে থাকিস না।
তারপর তারা দুই ভাই বোন মিলে নাড়ু খেতে থাকো আর দুই ভাই বোন মিলে গল্প করতে থাকে। ভাই এবং কেতিকা বলছে, এবার মনে হচ্ছে গিয়ে আমাদের সব সম্পূর্ণ হবে। খাওয়া দাওয়া শেষ করার পরও এবং তারা দুই ভাই বোন মিলে ঘুমিয়ে পড়ে।
তারপর তার ভাই তার বোনকে ঘুমিয়ে থয়ে সকালে কাজের জন্য রওনা দেয় এবং সে চায় তার বোন আরও ঘুমাক, তার জন্য দা।
তারপর সে জঙ্গলে গিয়ে অনেক কাঠ কাটতে থাকে এবং তার আল্লাহর রহমতে আমি ডাক্তার হতে পেরেছি। ভাই, আমি অনেক খুশি।
এতদিন আমার পরিশ্রমের সফলতা পেয়েছি, কেননা তুই ডাক্তার হয়ে গেছ, আলহামদুলিল্লাহ। ভাই, লাইক সাবস্ক্রাইব করুন।